আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Vision TV 24। শুরুতেই শিরোনাম। বালুখালী রোহিঙ্গা ক্যাম্পের নীরবতা ছিঁড়ে আসে আতঙ্কের পদধ্বনি। হালিম গ্রুপের নির্যাতন ও বর্বরতা রোহিঙ্গাদের উপর। এবার বিস্তারিত। দিন ছিল 27 জুলাই 2025, রাত গভীর। বালুখালী রোহিঙ্গা ক্যাম্পের নীরবতা ছিঁড়ে আসে আতঙ্কের পদধ্বনি। ক্যাম্প ৯-এর ব্লক C-২০-তে বসবাসরত রোহিঙ্গা নাগরিক নূর মোহাম্মদের বাড়িতে অতর্কিত হামলা চালায় কুখ্যাত সন্ত্রাসী সংগঠন হালিম গ্রুপ। ভুক্তভোগী নূর মোহাম্মদের FCN নম্বর 113465। তার পিতা শাহাব মিয়া। এলাকাটির হেড মাঝি শামসু এবং শেড মাঝি ইলিয়াসের অধীন অবস্থানরত এই পরিবার এক বিভীষিকাময় রাতের শিকার হয়। হামলাকারীরা ছিল চিহ্নিত অপরাধী মোহাম্মদ তকী এবং তার অনুসারীরা। এদের অনেকেই পরিচিত, বাঠী তকী, লম্বা তকী। এরা সকলে মিলে আব্দুল হালিমের নেতৃত্বে গড়ে উঠেছে এক ভয়ঙ্কর সন্ত্রাসী বাহিনী। তাদের লক্ষ্য ছিল নূর মোহাম্মদ, কিন্তু তাকে না পেয়ে তার বাড়ির দরজা ভেঙে ফেলে, আসবাবপত্র চূর্ণ করে এবং পরিবারের সদস্যদের ভয় দেখায় এবং শেষ পর্যন্ত তারা লুটে নেয় নগদ অর্থ ও স্বর্ণালঙ্কার। অসহায় পরিবারের কান্না, আতঙ্ক আর হাহাকার রয়ে যায় কেবল দেয়ালে, মাটিতে আর একটি ভিডিও বার্তায়। হ্যাঁ, এই বর্বরতার একটি ভিডিও প্রমাণ এখন Vision TV 24-এর হাতে। সেখানে নিজ মুখে ঘটনাটি বর্ণনা করেছেন ভুক্তভোগী নিজেই।
Añár góror maye kúla diye doroza báñgi félaiye. Doroza báñgi félaiye roçe, eçe atar atar añí eçe ki, tuáñra eçe ki ator de engori era, sudan izzin no matis boi hoiyóre añáre sulot dóri ore sesaile enne. Ei tui tuáñra honnúa honnúa engori tokir fuain, engori tokir añí sini toki, toki añára tokir fuain héngor. Héngori baade añár sul, añí zehón bicí guzori sulot dóri thani ore siyol, ore siyol, golattú siyol niyoi. Hamful uggúa siri ore niyoi uggúa táki hanor mazé. Baade feçittú 20-30 tiañ asé, híin niyoi goi. Fuain zehón bicí guzore añár বাড়ি আর বাজু তাজু বেগ্গুন ফাড়ি ফেলাই। এটা বাজু তাজু ফাড়ি ফেলাই, এটা কিচ্ছু নাই। এর ভিতরে।
তার কণ্ঠে আতঙ্ক, তার চোখে যন্ত্রণার ছাপ, আজ সারা রোহিঙ্গা ক্যাম্পের অন্তর্দহন। এই ঘটনার মাধ্যমে আবারও প্রমাণিত হল, হালিম গ্রুপ শুধু একটি সন্ত্রাসী গোষ্ঠী নয়, তারা রোহিঙ্গা জনগণের শান্তি, নিরাপত্তা এবং ভবিষ্যতের বিরুদ্ধে সক্রিয় এক ভয়ঙ্কর ষড়যন্ত্র। রোহিঙ্গা ক্যাম্পের শান্তি ফিরিয়ে আনতে এখনই প্রয়োজন এই চক্রের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দ্রুত হস্তক্ষেপ।